আমার মুরব্বি বাবাজিরা গো, আমার রহমাতাল লিল আলামিন নবীরে আনতে যায়, জিবরাইল আমিন যাই রে ভাই, যাইয়া দেখে আমার নবী ঘুমায়। জিবরাইল এইবার দাঁড়ায়া গেছে, আমার নবীরে ডাক দিবে সাহসে পাই না। কিতাবের ভিতরে উল্লেখ করা হয় জিবরাইলের জিহ্বাটা আমার নবীর কদম মোবারকে লাগায় একটা চাটুন দিয়ে দেয়। আমার নবী টানা টানা চোখ দিয়ে কয়, জিবরাইল কি জন্য আইছো? জিবরাইল কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহর সালাম নিন, আমি জিবরাইল আমিনের সালাম নিন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনার যাইতে হবে আল্লাহর বাড়ি। আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে যাইয়া দেখে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, লক্ষ লক্ষ কোটি কোটি রব রব বুরাকে দেখা যায়। সব বুরাকের সামনে জান্নাতের খাবার, সবাই জান্নাতের খাবার খায়, জান্নাতের পোশাকে গায়। একটা মাত্র বুরাক দেখা যায়, যেই বুরাকের সামনে অনেকগুলো খাবার দেখা যায়, খাবার খাই না, শুধু চোখের পানি পালায়া পালায়া কান্দে। এইবারে জিবরাইল কয়, বুরাকে রে, সব বুরাকে জান্নাতের খাবার খাইতে খাইতে মোটা সোটা হইয়া যায়, আর তুমি কেন খাবার খাও না, কারণটা কি? এইবার ওই বুরাকেটা কান্দে আর কয়, আল্লাহ, আমার মনের কথাগুলো জিবরাইল জানাইতে চাই, আল্লাহর কাছ থেকে অনুমতি চাইলে অনুমতি দিয়া দেয়। রব রব বুরাকটা কান্দে আর কয়, জিবরাইল, আমি কেন কান্দি জানো নি? আমার সামনে এত খাবার দেখা যায়, আমি খাবার খাই না। ও জিবরাইল, আমার আল্লাহ যেদিন আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহ এই ময়দানের ভিতরে বইলা দিছে, আমার আল্লাহ বইলা দিছে, ও রব রব্বুরের দলেরা, তোমাদের যেই কোনো একজনের পিঠে আমার বন্ধু নবী সোয়ার করে আসবে আমার বাড়িতে। আল্লাহু আকবার। আমি ওই দিন থেকে দিনের বেলায় রোজা রাখি, দিনের বেলায় রোজা রাইখে চোখের পানি ফেলায় কান্দি একটা মাত্র কারণে, লক্ষ লক্ষ কোটি কোটি বুরাকের মধ্যে না জানি কোন বুরাকটা নবীরে পাইব, তার জীবনটা ধন্য হয়ে যাইব, আমি পাবো কিনা ভয় লাগে। এই জন্য দিনের বেলায় রোজা রাইখা আমি মালিকের দরবারে নবীর জন্য কান্দি। আল্লাহু আকবার। আমার নবীর জন্য বুরাকে আনা ভাই রে ভাই, জিবরাইল কয়, রব রব বুরাকে রে, আমার নবীর জন্য তুমি এত পাগল হতে পারো, তুমি জীর্ণ শীর্ণ, তোমার গায়ে তেমন গোশত নাই, তারপরেও তোমার আমি সিলেক্ট করে ফেলাইছি। এইবার আমার নবীর আনা হইব। কিতাবের ভিতর উল্লেখ করা হয় মিরাজের ঘটনার ভিতর আমার নবী উম্মে হানির ঘরে থাকবে, লম্বা একটা ঘটনা। আমার নবী যখন ওযু বানাই রে বন্ধু, আল্লাহ ডাকে দিয়া কয় জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু নবী ওযু বানাইতেছে, এই ওযুর পরেই তো আমার বন্ধু নবী আইব আমার বাড়ি, এই ওযুর পানিটা আমি আল্লাহ বিফলে যাইতে দেব না, তাড়াতাড়ি যা, এই ওযুর পানিটা আমি আল্লাহর কাছে নিয়ে আসবা। আমার নবী ওযু বানাই রে ভাই, শরীয়তে পানি বইরা যায়, আল্লাহ কয় তাড়াতাড়ি পানিটা নিয়ে আসবা। জিবরাইল আইসা আমার নবীর ওযুর পানি নিয়ে যায় রে ভাই। আল্লাহর কাছে যায় কয় আল্লাহ, তোমার বন্ধু নবীর ওযুর পানি নিয়ে আইছি, আমরাও তো নামাজি ওযু বানাই কি বানাই না? জোরে কোন ওযু। এইবার ওযুর মাসলাতে যেতে আর আসার টাইম নাই, বোঝেনি তো। তারপর আমি মূল কথাগুলো আপনাদেরকে বলে যাই। বন্ধুরা রে আমার, জিবরাইল কয় আল্লাহ গো, ও মালিক, তোমার বন্ধু নবীর ওযুর পানি নিয়ে আসছি। আল্লাহ ডাক দিয়া কয় জিবরাইল, এই ওযুর পানি তোমার রাখতে হইব না, এই মুহূর্তে তুমি দিয়া দাও মিকাইলের হাতে। মিকাইল কয় আল্লাহ, তোমার বন্ধু নবীর ওযুর পানি আমি কি করব? আল্লাহ কয় তোমার রাখতে হইব না, তুমি দিয়া দাও ইসরাফিলের হাতে। ইসরাফিল আলাইহিস সালাম হাতে নিয়ে কান্দে আর কয় আল্লাহ আমি কি করব? আল্লাহ ডাক দিয়া কয় তোমার রাখতে হইব না, এইবার তুমি দিয়া দাও মালাকুল মউত আজরাইলের হাতে। আল্লাহু আকবার কও। মালাকুল মউত আজরাইল ওযুর পানি নিয়ে কাঁদতেছে আর বলতেছে আল্লাহ, তোমার বন্ধু নবীর ওযুর পানি আমি কি করব? আল্লাহ ডাক দিয়া কয় মালাকুল মউত আজরাইল, তোমারও রাখতে হইব না, তুমি এবার দিয়া দাও জিবরাইলের হাতে। জিবরাইল কয় আল্লাহ, তোমার লীলা খেলা বোঝা যায় না, আমার দিয়া পানি আনাইলা, সবার হাতে হাতে ঘুরাই আবার আমার হাতেই দিলা। আল্লাহ কয় তোমার রাখতে হইব না, এইবার নিয়ে যাও জান্নাতের দারোয়ান, যার নামটা কিতাবের ভিতর উল্লেখ করা হয় রিদওয়ান। জান্নাতের দারোয়ান যার নামটা হলো রিদওয়ান, এই রিদওয়ানের হাতে এইবার পানিটা দিয়ে দাও। জান্নাতের দারোয়ান রিদওয়ান আমার নবীর ওযুর পানি পাইয়া গো কয় আল্লাহ, তোমার বন্ধু নবীর ওযুর পানি আমি কি করব? আল্লাহ কয় তোমার রাখতে হইব না, জান্নাতের ভিতরে যতগুলো হুর আছে গো, সবার হাতে হাতে আমার নবীর ওযুর পানি দিয়া দাও। সব হুরদের হাতে হাতে দেয়া হয়। হুরেরা এবার ওযুর পানি টেনে কয় আল্লাহ আমরা কি করব? আল্লাহ কয় আমার বন্ধু নবী আয়ো, তোমরা এই ওযুর পানিটা কি করবা জানো নি? এইটা প্রসাধনী হিসাবে এটা মুখের ভিতরে তোমরা মালিশ কইরা নিবা। আল্লাহু আকবার। আমার মুরব্বি বাবাজিরা গো, আমার রহমাতাল লিল আলামিন নবীরে আনতে যায়, জিবরাইল আমিন যাই রে ভাই, যাইয়া দেখে আমার নবী ঘুমায়। জিবরাইল এইবার দাঁড়ায়া গেছে, আমার নবীরে ডাক দিবে সাহসে পাই না। কিতাবের ভিতরে উল্লেখ করা হয় জিবরাইলের জিহ্বাটা আমার নবীর কদম মোবারকে লাগায় একটা চাটুন দিয়ে দেয়। আমার নবী টানা টানা চোখ দিয়ে কয়, জিবরাইল কি জন্য আইছো? জিবরাইল কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহর সালাম নিন, আমি জিবরাইল আমিনের সালাম নিন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনার যাইতে হবে আল্লাহর বাড়ি। আল্লাহু আকবার। আমার নবীর রওনা দেয় রে, কিতাবের ভিতরে উল্লেখ করা হয় আমার নবী রওনা দেয়, যাইতে যাইতে এমন একটা জায়গায় দাঁড়ায়। লম্বা একটা ঘটনা আমার নবী ইমামতি করে, সেটা অনেকেই জানেন, অনেকে আলোচনা শুনছেন, এই জন্য আমি এত লম্বা চড়া করব না। আমার নবী যাইতে যাইতে এমন একটা জায়গায় যাই রে ভাই, যেই জায়গাটায় ডাইনে একটা নদী, বামে একটা নদী, উপরে একটা নদী, নিচে একটা নদী, চারদিকে শুধু নদী আর নদী। আল্লাহু আকবার। ডান দিকে একটা নদী, এই নদীটা কিসের নদী? বুখারীর হাদিস ভালো করে শুনে নাও। যদি কোন ব্যক্তি, এই যে সামনে আসতেছে মাহে রমজান মাস, কি মাস? একসাথে বলেন, একসাথে বলেন, মাহে রমজান মাসের রোজার দরকার আছে না নাই? এই সারাটা দিন রোজা রাখার পরে সন্ধ্যার সময় ইফতারের সময় যে এক গ্লাস শরবত পাই, বলেন তো মজা লাগে কি লাগে না? এখন এই ইফতারের সময় আপনি কি শরবত একাই 20-50 গ্লাস খান নাকি এক গ্লাস? এত মজার জিনিস আপনি খাচ্ছেন এক গ্লাস, আল্লাহ দিছে এটা দুনিয়াতে একটা সিম্পল খাবার। কি খাবার? স্যাম্পল। মুমিনদের জন্য দুনিয়াতে দিছে স্যাম্পল খাবার। ভালো করে শুনে নেন, জান্নাতের কিছু খাবার দুনিয়াতে আছে, এটা হলো স্যাম্পল, আর গোডাউন আছে জান্নাতে। জোরে কোন সুবহানাল্লাহ। বুখারীর হাদিস ভালো করে শুনে নাও। আবার নবী বলছে, যারা সারাটা দিন রোজা রেখে এই ইফতারের সময় এই পানি দিয়া শরবত দিয়া যখন ইফতার করে, এই শরবতটা খাওয়ার পরে সে আল্লাহর শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ এত খুশি হয়, ওর জন্য জান্নাতের ভিতরে একটা শরবতের নদী বানায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই বুখারীর হাদিস, আল্লাহর রাসূল বলেন, শরবাতান সাইগাতাল লিশারিবিন, এক একটা জান্নাতি ব্যক্তির জন্য এক একটা করে জান্নাতের ভিতরে শরবতের নদী থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার নবী এইবার একটা নদী দেখে, এইবার নদীর কথা জিগাই, নদীটা কিসের? এইবার বলা হয় এটা শরবাতান সাইবাতাল লিশারিবিন, এটা হলো শরবতের নদী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী টাইমে একটা নদী দেখে রে, বামে দেখে কয়, ও জিবরাইল, বামের নদীটা কিসের নদী? আমার নবীকে এইবার জিবরাইল কয়, হুজুর মা আনতহুরা, এটা পবিত্র নিয়ামতের পানির নদী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে উপরে একটা নদী দেখা যায়, এটা কিসের নদী? বলে আসালাল মুসাফফা, এটা হলো মধুর নদী। সুবহানাল্লাহ। নিচে একটা নদী দেখা যায়, এটা আবার কিসের নদী? লাবানান খামিসা, এটা হলো দুধের নদী। এই দুনিয়ার বুকে আপনারা আমরা দুধ খাচ্ছি। ওয়াজ তো লম্বা চড়া করার টাইম নাই ভাই, আমি ভাঙ্গে ভাঙ্গে কথা বলি, কিন্তু ভাঙতে গেলে অনেক সময় লাগবে। কোরআনের ভিতরে একটা সূরা আছে, সূরা বাকারা। আল্লাহ গরুর নামে কিন্তু একটা সূরা নাযিল করছে। আপনারা যে গরুর দুধ খাচ্ছেন, এই ব্যাখ্যা যদি করতে যাই লম্বা সময় লাগবে, কিন্তু আসলে ব্যাখ্যা করবো না। এই যে গরুর দুধটা খাচ্ছেন, আপনি যদি আল্লাহর শুকরিয়া আদায় না করেন, এই গরু এক ফোঁটা দুধের দামও ছাড়বে না, এক ফোঁটা দুধের দামও ছাড়বে না। এই আপনার ছোট্ট একটা বাচ্চা যদি এলাকার কোন একটা মুরব্বী কয়, তোমার 15 দিনের বাচ্চাটা আমার কাছে দিয়ে তোমরা যাও স্বামী স্ত্রী ঘুমাও গা, দিবেন? হ্যাঁ, দিতে পারেন না। অথচ এই গরুটার ছোট্ট একটা বাচ্চা আপনি গলায় দড়ি দেয়া রশি লাগাইয়া অন্য জায়গায় মায়ের থেকে আলাদা করে দূরে রেখে দিলেন, আর ওই বাচ্চাটা ক্ষুধার জ্বালায় রাত্রিতে কান্দে আর কয়, মা আমার তো ক্ষুধা লাগছে। মা কয়, একটু ধৈর্য ধর, সকালবেলা আমাদের মালিক মুনিবে আমার ভিতর থেকে দুধ নিয়ে যাবে, তোর জন্য একটু দুধ রেখে দেবো, তখন তোরে ছাড়িয়ে দিলে আমি তোরে দুধটা খাওয়াবো। সকালবেলা আপনি এমন ভাবে দুধটা কাচ্চা কাচ্চা বাইর করে নিলেন, এক ফোঁটা দুধ রাখলেন না। বাচ্চা যখন যায় মায়ের ওলানে মুখটা লাগায়া যখন টান দেয় দুধ পায় না, কান দেওয়ার কয়, মা তুমি মিথ্যা কথা কইলা নাকি? সারা রাত বুঝাইলা যে মনিবে দুধ নেওয়ার পরে আমার জন্য রাখবা। কয়, বাবা রাগ করিস না, এমন ভাবে বাইর করে নিছি আমি তোর জন্য রাখতে পারি নাই, তবে বাবা রাগ করিস না, এখন না পারলে পরে দিব। তারপরে যদি না পায় তখন মা বাচ্চাদের বুঝায়, বাবা তুই রাগ করিস না, আল্লাহ ওদের খেদমত করার জন্যই আমাদেরকে সৃষ্টি করছে। বাবা রাগ করিস না, আমাদের মনিব এই দুধটা নিয়া তারা কি করছে, এই দুধটা খায়া আল্লাহর শুকরিয়া আদায় করছে, আল্লাহর হুকুম মানছে, তারা আল্লাহর শুকরিয়া আদায় করছে। এই জন্য আমি আমার গরু আমাদের জীবনটা ধন্য। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আমার নবী কয়টা কিসের নদী? বলে দুধের নদী। লাবানান খমিসা, এটা হলো বুখারীর হাদিস, দুধের নদী। আর একটা হলো মান তাহুরা, পবিত্র নিয়ামতের নদী। আরে দুনিয়ার বুকে তুমি তো 10 কেজি দুধ প্রতিদিন কিনা খাইতে পারো না রে ভাই। এগুলো মানুষ আছে যারা কাজ করে খায়, দিন এনে দিন খায়, এরা সপ্তাহের ভিতরে এক পোয়া দুধ পায় না। কথা বল ঠিক কিনা? আছে না নাই? আবার এমনও মানুষ আছে মাসে এক পোয়া দুধ পায় না। আপনারা মনে করতেছেন যে এটা কিরে, আমি তো একাই পাইতেছি 1 কেজি, আর একজন কিছুই পায় না। ভাই এটা পরীক্ষার ব্যাপার, এটা তো বুঝাইতে পারতেছি না, লম্বা সময় আমি বুঝাইতে পারতেছি না। তা আমি যতটুকু কথা বলি আপনারা ইঙ্গিতে বুঝে নিয়েন। এই যে আসালান মুসাফা, একটা হলো মধু, লাবানান খামিসা একটা হলো দুধের নদী। এই দুধের নদী, এবার দুধটা তো আল্লাহ তাআলা জান্নাতের খাবার, জান্নাতের ভিতর কিন্তু দুধের নদী থাকবে এক একটা জান্নাতি ব্যক্তির জন্য। আজকে আপনি এক পোয়া হাফ কেজি অথবা 1 কেজি আপনি কিনে খাচ্ছেন, আপনি তো একসাথে 50 কেজি 100 কেজি প্রতিদিন কিনতে পারেন না, প্রতিদিন খাইতে পারেন না। কারণ আল্লাহ তাআলা এটা দিচ্ছে মুমিনদের জন্য, এটা দিচ্ছে সিম্পল খাবার। কি খাবার বুঝতেছেন না? স্যাম্পল। আজকে আর দুনিয়া দারুল মিসাল, এই যে যতগুলো হুজুর আছে এখানে জিজ্ঞেস, আর দুনিয়া দারুল মিসাল, এই দুনিয়াটা হলো আখিরাতের দৃষ্টান্ত, আখিরাতের স্যাম্পল। কথা কোন ঠিক কিনা? এই আখিরাতের স্যাম্পল। আজকে আমরা যে খাবার খাচ্ছি, এদের মধু আসালাল মুসাফফা, আমার নবী দেখতেছে একটা মধুর নদী। তো এই যে মধু, আপনারা কি প্রতিদিন খাঁটি মধু 10 কেজি 20 কেজি করে কিনে কিনে খান? হ্যাঁ, পাওয়াই যায় না, এই যে মুরব্বী বুঝতেছে। তাহলে এই যে 10 কেজি 20 কেজি আমরা মধু একসাথে কিনতেও পারি না, খাইতেও পারি না। আবার এমন মধু পাইলাম যেই মধুটা আমরা যদি একটু কিনতে পারি, যদি খাঁটি একটু মধু কিনি, হাতের তাওলায় নিয়ে আমরা সাইডে জনে খাইলাম, কত মজা লাগে। আমরা বেশি খাই না, বেশি পাই না। আল্লাহ তাআলা দিছে এটা স্যাম্পল। এটা কি দিছে? জান্নাতি মেহমানদের জন্য দিছে স্যাম্পল। তুমি স্যাম্পল খাও, দুনিয়াতেই স্যাম্পল, আসালাল মুসাফফা, এই মধু তুমি স্যাম্পল খাইলা, স্যাম্পল খায়া যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো, আমার আল্লাহ বলছে যে ব্যক্তির আমি আল্লাহর শুকরিয়া আদায় করলো স্যাম্পল খায়া, আমি আল্লাহ তাআলা আসালাল মুসাফফা ওই ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে একটা মধুর নদী দেব। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আমার নবী কয় জিবরাইল, তাফসীরে নঈমের ভিতর এই হাদিসটা উল্লেখ করা হয়। আমার নবী কয় জিবরাইল, এত সুন্দর নদী দেখা যায়, মা আনতাহুরা, পবিত্র নিয়ামতের পানি দেখা যায়, আসালান মুসাফফা, মধুর নদী দেখা যায়, লাবানন খমিসা, দুধের নদী দেখা যায়। ও জিবরাইল, শরবতান সাইগাতাল লিশারিবিন, একটা শরবতের নদী দেখা যায়। এই চার রঙের পানি দেখা যায়, চারটার মধুর নদী দেখা যায়। এই পানিগুলো কোথা থেকে আসে? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এইটা কোথা থেকে আসে আমি জানার জন্য একবার নয়, দুইবার নয়, শত শতবার জিগাইছি। আমার আল্লাহ কয়, জিবরাইল, এই নদীগুলো কোথা থেকে আসে রে? এই সন্ধান আমি আমার বন্ধুরে জানাইছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন সময় এক ফেরেশতা হাজির হয়ে গেছে রে। ওই ফেরেশতা ডাক দিয়া কয়, নবী গো, এই পানিগুলো কোথা থেকে আসে? লাবানানে খমিসা, এই দুধের নদী কোথা থেকে আসে? আসালানে মুসাফা, মধুর নদী কোথা থেকে আসে? মা আন তাহুরা, এই নিয়ামতের পানি কোথা থেকে আসে? শরবতান সাইগাতাল লিশারিবিন, এই শরবতের নদী কোথা থেকে আসে? জিবরাইল জানে না, আমি কিন্তু জানি, আমার আল্লাহ জানাইছে। আমার নবী কয়, তাইলে কোন জায়গা থেকে আসে? যেই জায়গা থেকে উৎপত্তি হয় ওই জায়গায় আমার নিয়ে চলো, আমি নবী যাইতে চাই। আল্লাহু আকবার। মিরাজের ঘটনার ভিতর উল্লেখ করা হয়, আমার নবী রওনা দেয় রে ভাই, যাইতে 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 এমন একটা জায়গায় হাজির হয়, সেই জায়গাটায় যায় বিশাল বড় একটা গাছ দেখা যায়। আমার নবী ডাকে দিয়া কয়, ও ফেরেশতা, এত বড় একটা গাছ দেখা যায়, এই গাছটা কত বড়? ওই ফেরেশতা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই গাছটা কত বড় নবী জানেননি? এই গাছটা কত বড়? আমার নবী বলে, বলো কত বড়? ওই ফেরেশতা কয়, হুজুর, এই গাছের নিচে যদি একটা পাগলা ঘোড়া ছাইরা দেওয়া হয়, ওই পাগলা ঘোড়া এই গাছের নিচে 70 বছর দৌড় পারবে, তাও একটা ফোঁটা এই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে কি গাছটা ছোট হইল? বিশাল বড়। আমার নবী কয়, জিব্রাইল, এই গাছের নিচে কি দেখা যায়? মূল শিকড় দেখা যায়। এই গাছের নিচে শিকড়ের নিচে কি দেখা যায়? জিব্রাইল কয়, হুজুর, এর নিচে তো একটা বিশাল বড় বাড়ি দেখা যায়। আমার নবী কয়, এই বাড়িটা কত বড়? বলে, হুজুর, এই বাড়িটা দুনিয়ার 10টা দুনিয়ার চাইতে বড়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, এত বড় বাড়ি দেখা যায়, এই বাড়ির দরজা কয়টা? এইবারে ওই ফেরেশতা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এত বড় একটা বাড়ি দেখা যায়, 10টা দুনিয়ার চাইতে বড়, অথচ এত বড় একটা ঘরের দরজা মাত্র একটা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাকে দিয়া কয়, ও ফেরেশতা, এত বড় ঘরের খুঁটি কয়টা? এই দেখেন আপনাদের একটা প্যান্ডেল করছেন, কতগুলো খুঁটি দিছে দেখেন, কত অনেক খুঁটি। তাহলে 10টা দুনিয়ার চাইতে বড় একটা ঘর। আমার নবী কয় এত বড় একটা ঘরের খুঁটি কয়টা? ওই ফেরেশতা কয় হুজুর এই ঘরে খুঁটি আছে মাত্র 4টা। কয়টা? একসাথে বল। কিতাবের ভিতর উল্লেখ করা হয় এই চারটে খুঁটির মধ্য থেকে এই চার রঙের পানি বের হইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই চারটে খুঁটির মধ্য থেকে চার রঙের পানি বের হয়। তাফসীরের কিতাবের ভিতর উল্লেখ করা হয়, তাফসীরের নঈমের ভিতর বিসমিল্লাহ তাফসীর করলে পাবেন চারটে অক্ষরের চারটে খুঁটির সাথে লেখা। এই চারটে খুঁটির ভিতর থেকে চার রঙের পানি বের করা হয়। এই পানিটা বের হচ্ছে চারটে খুঁটির ভিতর থেকে, চারটে খুঁটির ভিতর চারটে অক্ষর। এরা এই চারটে অক্ষর একটা এমন একটা এসএম আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। কোরআনুল কারীমের এমন একটা আয়াত আছে, ওই আয়াতটা আমরা যদি নিয়মিত পালন করতে পারি, পড়তে পারি, যেই কোনো কাজ করি না কেন, আমার নবী বলছে যেই কাজের শুরুতে বিসমিল্লাহ আছে ওই কাজের ভিতরে বরকত আছে, যেই কাজের শুরুতে বিসমিল্লাহ নাই ওই কাজের ভিতরে বরকত নাই। যারা নিয়মিত প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, নেক কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বে নিয়মিত, আল্লাহ তাআলা এই চার রঙের পানি পান করায় ওদেরকে জান্নাতে। আমার নবী কইতেছে জিবরাইল, ও ফেরেশতা, জিবরাইল তো রয়ে গেছে, ও ফেরেশতা, তাহলে এই যে এত বড় একটা ঘর, চার রঙের পানি বের হয়, কোন খুঁটির থেকে কি পানি বের হয় আমি নবী দেখতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আমার রহমাতাল লিল আলামিন কয়, ও ফেরেশতা, আমি নবী ভ্রমণ করতে চাই, দেখতে চাই। ওই ফেরেশতা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো দেখবেন, তবে দরজা তো একটা। আমার নবীকে চলো যাই, আমি দেখতে চাই। দরজার সামনে যায়া দেখে একটা তালা রে ভাই। আমার নবী কয়, ও ফেরেশতা, এই দরজার তালার চাবি কই? এইবার চাবি দাও, আমি ভিতরে দেখতে চাই। আল্লাহু আকবার। ওই ফেরেশতা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, এই ঘরের ভিতর থেকে চার রঙের পানি বের হয়, আপনি যদি দেখতে চান, আমি একবারে নাই দুইবারে নাই, শত শতবার দেখার জন্য পাগল হয়েছি। এই চাবির কথা জিগাইছি, আল্লাহ কয় চাবি আমার কাছে রাখি নাই, এই চাবি আমার বন্ধু মুহাম্মদের হাতে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই বিসমিল্লাহর যে কি পাওয়ার! আজকে আমরা খাবার খাই, দেখবেন অনেক মানুষ খাবার পাইছে সাথে সাথে খাওয়া শুরু করছে, বিসমিল্লাহটা পড়বে এ টাইম দেও নাই। কথা কন ঠিক কিনা? আমরা কাজ করতেছি, কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বো পারি না, খাবারটা বেড়ে দিচ্ছি বিসমিল্লাহ পড়বো পারি না। যেই কোনো কাজ করেন না কেন ভাই, আমার নবীর হাদিস, আমার নবী বলছে যেই কাজের শুরুতে বিসমিল্লাহ আছে ওই কাজের ভিতর বরকত আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই বিসমিল্লাহর একটু ফজিলতটা আমি দিয়ে যাচ্ছি। মুসা নবীর জামানায় মুসা নবী যখন দাওয়াত দেয়, আল্লাহ বলে তুমি ইনভাইট করতে থাকো, দাওয়াত দিতে থাকো। মুসা নবী কয় আল্লাহ এত দাওয়াত দেই ফিরাউন তো বোঝে না, ওরে এত বুঝান বুঝাই ও বোঝে না। আল্লাহ কয় তুমি আরো বোঝাও। ফিরাউন কয় কি, কয় এই মুসা তুই আমারে কি দাওয়াত দিবি, কি বোঝাবি, আমি নিজেই তো আনা রব্বুকুমুল আ'লা। জোরে কন নাউজুবিল্লাহ। সে বলতেছে আমি নিজেই তো খোদা। তাফসীরে নঈমের ভিতর উল্লেখ করা হয় মুসা নবী কয় আল্লাহ তাহলে এরকম ভাবে আর চলে না, আর ও তো যে ঠাটামি করে আমার তো মেজাজ খারাপ হয়ে যায়, তুমি গজব দিয়া এটা দূর করে দাও, গজব দিয়ে কি করো, ধ্বংস করে দাও। আল্লাহ কয় ঠিক আছে তুই আগামীকাল যাবি, যা আর একবার দাওয়াত দিবি, যদি নাই বোঝে কয় দিস রাইতে আমি আল্লাহ তুফান দিয়া গজব দিয়ে সব শেষ করে দাও। ঘোষণা দিল কে? জোরে কর আল্লাহ। মুসা নবী যায় বলতেছে এই আজকে শেষ, এতদিন বহুত কথা কইছাও শুনছি, আজকে শেষ কথা কইতেছি, আজকে যদি তুমি আল্লাহর হুকুম না মানো তাইলে কিন্তু আল্লাহ গজব দিব। মুসা নবী যখন কইছে আল্লাহ গজব দিব, সব দল বলেরা কইতেছে না নবী মিথ্যা কথা কয় না, নবী মিথ্যা কথা কয় না, নবী যেহেতু কইছে আল্লাহ গজব দিব তাহলে গজব আসবে, অতএব আমরা থাকবো না। সব জনগণ চলে যায়। ফেরাউন কয় কি, যাও যাও তোমার আল্লাহকে গজব দিবে কও যাও, আমি ঘরেই থাকবো। ও আর যায় না, ও ঘরের ভিতরে ঠেটি মেরে থাকে। মুসা নবী যায় কান্দে, আল্লাহ কো গজব দাও। এবার রাত 10টা বেজে যায়, তাও গজব দেয় না। মুসা নবী কান্দে আর কয় আল্লাহ তুমি কি করলে, 11টা বেজে যায় গজব দেয় না, 12টা বেজে যাইতেছে, তুমি কি গজব দিবে না? আল্লাহ তুমি যদি গজব নাই দাও তাহলে আমাকে কইলা কেন? আর আমি যখন এটা প্রচার করে দিলাম যে আল্লাহ রাইতে গজব দিব, তাহলে যদি গজব না দাও সকালবেলা সব জনগণ আন্দোলন করবো নবী মিছা কথা কয়। বোঝেন নাই নবী কি কথা কইছে? মিছা কথা কয়। বন্ধুরা রে আমার, মুসা নবী দুইটা চোখের পানি পালায়া কান্দার কয় আল্লাহ গজব দাও নইলে আমার সবাই মিথ্যা বলবো, কিয়ামতের আগ পর্যন্ত মানুষ জানবো মুসা নবী মিথ্যা কথা কইছে। আল্লাহ তুমি যদি অনুমতি না দিতা আমি তো প্রকাশ করতাম না। আল্লাহ তুমি অনুমতি দিছাও, তুমি যে গজব দাও না, তাইলে তো সকালবেলা সবাই কব নবী হয়ে মিথ্যা কথা কইছে। আল্লাহ আমার এই মিথ্যাবাদী বানায়ও না, গজব দাও। আল্লাহ আর একটু ধৈর্য ধরে একটু করে তুফান শুরু হয়ে যাইব। আল্লাহু আকবার। আরে এমন তুফান শুরু হয়ে গেছে গো, ডাইনের দিকে তুফান আসে রে, বামের দিকেও তুফান শুরু হয়ে যায়। মুসা নবীর মনের ভিতর আনন্দের ঢেউ শুরু হয়ে যায়। যাই তুফান তো শুরু হয়ে গেছে, আর আমাকে কেউ মিথ্যাবাদী বলতে পারবো না। দেখি ঘটনা কি। মুসা নবী ডাইনে দেখে বাড়ি করে বলে উড়ে উড়ে যায়, এত পরিমাণ বাতাস। বামের দিকে তাকায় দেখে বাড়ি উড়ে উড়ে যায়। মুসা নবী মুসকি মুসকি হাসে, এখন কোন যাবি? আহ ভালোভাবে দাওয়াত দিলাম বুঝলি না, এবার ঠেলা বাস। মুসা নবী ঘুরে ফেরাউনের বাড়ির দিকে তাকাইছে, দেখি ওর বাড়ি কি অবস্থা। যা মুসা নবী ঘুরে দেখে ডাইনে বামে প্রচুর বাতাস, কিন্তু ফেরাউনের ঘরে কোনো বাতাস লাগে না। গজব দেওয়ার মালিককে, হেফাজতের মালিককে, একসাথে বলুন কে? এইবার মুসা নবী কয়, আল্লাহ গো, ও মালিক, তোমার নীলা খেলা বোঝা যায় না, কথা কোন ঠিক কি না? কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল।